ভালোবাসা, প্রেম, এই শব্দগুলো শুনলেই আমরা ভাবি এক তরুণ তরুণীর গল্প, হয়তো কলেজের প্রণয়, চিঠিতে লেখা প্রতিশ্রুতি, কিংবা রাতের শেষে ফোনে বলা তুমি ঘুমিয়েছ। কিন্তু কখনো কি ভেবেছ ভালোবাসা, প্রেম কি শুধুই অবিবাহিত মানুষের গল্প? একজন বিবাহিত নারীর মনেও কিন্তু ভালোবাসা জাগতে পারে, আর সেই ভালোবাসা হলো সাইলেন্ট, সফট ও স্যাক্রিফিশিয়াল। তাই সেই ভালোবাসার কোনো শব্দ নেই, কিন্তু তার আছে পাহাড়ের মতো নীরবতা, সমুদ্রের মতো গভীরতা। কারণ সমাজ বলে এই ভালোবাসা তার জন্য নয়, কিন্তু তার হৃদয়ের ভিতর থেকে বলা কথাগুলোকে কি কেউ কখনো আটকাতে পারে? না, পারে না। আজ আমি তোমাকে জানাবো, একজন বিবাহিত নারী যদি সত্যি কাউকে ভালোবাসে, তাহলে সে তিনটি কথা বারবার বলবে, যে তিনটি সাধারণ কথা, অথচ যার ভেতরে লুকিয়ে আছে তার সমস্ত অনুভূতি, ভয় আর না বলা কথা। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ এই কথাগুলোর মধ্যে হয়তো লুকিয়ে আছে সেই ভালোবাসা যেটা তুমি বছরের পর বছর ধরে খুঁজেছ। প্রথম কথা, তুমি আমার কথা শোনো না কেন? এই কথাটি শুনলে হয়তো তোমার একটি সাধারণ কথা মনে হচ্ছে, কিন্তু এই কথাটি মোটেই কিন্তু কোনো সাধারণ কথা না। এই একটি মাত্র বাক্যের মধ্যে আছে এমন এক গভীরতা যা অনেক পুরুষই বুঝতে পারে না। যখন সে এই কথাটি বলে, সে রাগ করে না, বরং তার ভিতরে জন্ম নেয় এক অজানা কষ্ট। কারণ সে যার সঙ্গে কথা বলছে তাকে গুরুত্ব দেয়। সে চায় তুমি তার কথা শোনো, তার অনুভূতিকে বোঝো। একজন বিবাহিত নারী ছোট থেকেই অনেক কিছু সহ্য করতে শেখে, যেমন সংসারের দায়িত্ব, সামাজিক বিধিনিষেধ, পরিবারের নিয়ম। কিন্তু এই সবের মাঝেও যখন সে কারোর সঙ্গে মন খুলে তার মনের কথা বলে, তাহলে কি সেটা শুধুই বন্ধুত্ব? না বন্ধুরা, এটা তার সেই ব্যক্তির সঙ্গে একটা মনের সম্পর্ক। তাই যখন সে বলে তুমি আমার কথা শোনো না কেন, আসলে সে চায় তুমি তাকে গুরুত্ব দাও, তার মনের দরজায় একবার কান পেতে শোনো।
এটা কিন্তু কোনো অভিযোগ নয়, এটা এক ধরনের ভালোবাসার প্রকাশ। একজন নারীর জীবনে কথা মানে শুধু শব্দ নয়, তার মনের জানালা। যখন সে কথা বলে, সে নিজের ভিতরটা খুলে দেয়। আর যখন সে দেখে তুমি তার কথা উপেক্ষা করছো, তখন তার ভেতরে জমে থাকা ভালোবাসা কষ্টে পরিণত হয়। কিন্তু সেই কষ্টেও রাগ নেই, আছে ভয়। যদি তুমি তার থেকে দূরে সরে যাও বা তুমি যদি তাকে না বোঝো, সে হয়তো বলে, তুমি আমার কথা শোনো না কেন? কিন্তু সেই বাক্যের ভেতরে লুকিয়ে থাকে, আমি তোমাকে ভালোবাসি, তাই চাই তুমি আমাকে বোঝো। একজন বিবাহিত নারী যখন ভালোবাসে, তখন সে চায় না তার ভালোবাসার মানুষটা তার থেকে দূরে থাকুক। যদিও সে জানে সমাজ তার এই সম্পর্ককে কখনোই মেনে নেবে না, তবু সে মন থেকে চায় সেই মানুষটার পাশে একটু শান্তি খুঁজে নিতে। তাই সে চেষ্টা করে নিজের আবেগ লুকিয়ে রাখতে, কিন্তু তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে এই কথাটি, তুমি আমার কথা শোনো না কেন? এই কথার মধ্যে আছে আশা, আবেগ আর অস্থিরতা। একজন পুরুষ যদি মনোযোগ দিয়ে কথাটি শোনে, তাহলে বুঝতে পারবে এই কথার মানে হলো, আমি চাই তুমি আমার অনুভূতিকে গুরুত্ব দাও। সে হয়তো রাতের পর রাত চুপ করে থেকেছে, কেঁদেছে, নিজেকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু শেষে যখন আর সহ্য করতে পারে না, তখনই বলে ফেলে এই কথাটি। এই এক কথার ভেতরেই আছে তার ভালোবাসার চিহ্ন। কারণ ভালোবাসা থাকলেই মানুষ চায় তার প্রিয়জন তাকে শুনুক। যদি ভালোবাসা না থাকতো, তাহলে সে একবারও এই কথাটি বলতো না, বরং নীরব থাকত। কিন্তু যখন সে বলে তুমি আমার কথা শোনো না কেন, তখন বুঝে নাও সে তোমাকে নিজের জীবনের অংশ হিসেবে ধরে নিয়েছে। তোমার কথায় হালকা মজা করলে সে কষ্ট পায়, কারণ সে ভাবছে তুমি তাকে গুরুত্ব দিচ্ছ না। তুমি দেরিতে উত্তর দিলে সে ভাবে তুমি কি রেগে গেছো নাকি দূরে সরে যাচ্ছ।
সে যখন বলে তুমি আমার কথা শোনো না কেন, তখন সে নিজের না বলা অভিমানটা তোমার সামনে প্রকাশ করে। একজন ভালোবাসার মানুষই এমনভাবে অভিমান করতে পারে, কারণ অভিমান আসে ভালোবাসা থেকে, দূরত্ব থেকে নয়। আর এখানেই বোঝা যায়, একজন বিবাহিত নারী যখন ভালোবাসে তখন তার ভালোবাসা হয় নিঃস্বার্থ। সে কোনো দাবি করে না, কোনো প্রতিদান চায় না। সে শুধু চায় একটু বোঝাপড়া, একটু শ্রদ্ধা আর একটু মনোযোগ। তাই তার এই এক বাক্যের মধ্যে লুকিয়ে থাকে এক অজানা পৃথিবীর ভালোবাসা। দ্বিতীয় কথা, তুমি আমায় ছাড়া থাকতে পারো? এই প্রশ্নটা শুনে যতটা সাধারণ মনে হয় ততটা সাধারণ তো নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে একটা ভয়। এই ভয়টা কোনো স্বার্থের নয়, এটা এক নারীর অনুভূতির ভয়। একজন নারী যখন কাউকে ভালোবাসে তখন তার মন চায় সেই মানুষটা যেন সবসময় তার জীবনের অংশ হয়ে থাকে। যদিও সে জানে সমাজে এই সম্পর্ক মানাবে না, তবু তার হৃদয় চায় তুমি চলে যেও না, আমার পাশে থেকো। কিন্তু মুখে সেই কথাটা সে বলতে পারে না। তাই একদিন মৃদু হেসে বলে ফেলে, তুমি আমাকে ছাড়া থাকতে পারো? এই প্রশ্ন আসলে সরাসরি ভালোবাসার প্রকাশ নয়, বরং তার ভেতরের ভয়, অনিশ্চয়তা আর আকাঙ্ক্ষার প্রতিফলন। সে শুনতে চায় তুমি উত্তরে বলো, না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আর এই একটি উত্তর শুনেই তার চোখে আসে প্রশান্তি, তার মনের ভেতরের ঝড় থেমে যায়। কারণ এই কথার মাধ্যমে সে জানতে চায় তুমি তার জীবনে কতটা জায়গা দাও, সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। একজন বিবাহিত নারী সহজে ভালোবাসা প্রকাশ করে না। সংসারের দায়িত্ব, সন্তান, সমাজ সব কিছুর মধ্যে সে নিজের অনুভূতিকে চাপা দিয়ে রাখে। কিন্তু একবার যদি কাউকে ভালোবাসে তাহলে সেটা হয় অগাধ, সীমাহীন আর নিঃস্বার্থ। এই ভালোবাসার মধ্যে থাকে এক ভয়, যাকে সে ভালোবাসে সে হয়তো একদিন তাকে ভুলে যাবে। তাই সে জানতে চায়, তুমি কি তাকে মিস করবে? তুমি কি তার অনুপস্থিতিতে খালি অনুভব করবে? এই প্রশ্নের মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসার পরীক্ষা। সে জানতে চায় তুমি তার জীবনে কতটা জায়গা নিয়ে আছো। সে যখন এই প্রশ্ন করে, সে আসলে বলতে চায়, তুমি যদি কখনো চলে যাও আমি বাঁচব না। কিন্তু সেটা মুখে বলতে পারে না, কারণ সে বিবাহিত, সমাজের চোখে বন্দী।
এই প্রশ্নের মধ্যে আছে আত্মসম্মান, ভয় আর গভীর ভালোবাসা। সে জানতে চায় তুমি শুধু তার সঙ্গী নও, তুমি তার আত্মার অংশ। ভালোবাসা যখন সত্যি হয়, তখন মানুষ ছোট ছোট প্রশ্নের মাধ্যমেই নিজের অনুভূতি প্রকাশ করে। তুমি আমাকে ছাড়া থাকতে পারো? এই এক বাক্যের ভেতরে লুকিয়ে থাকে তার সবচেয়ে বড় ভয়, হারানোর ভয়। যদি সে ভালোবাসত না, তাহলে ভয় পেত না। ভালোবাসা থাকলেই ভয় আসে। তাই এই প্রশ্নই প্রমাণ করে সে সত্যি তোমাকে ভালোবাসে। তৃতীয় কথা, তুমি ভালো আছো তো? এই প্রশ্ন যতটা সহজ মনে হয়, তার ভেতরেও আছে অগাধ মমতা, যত্ন আর নিঃস্বার্থ ভালোবাসা। সে হয়তো নিজের জীবনে শত সমস্যার মধ্যে লড়ছে, তবু তোমার খোঁজ নেয়। এই কথাটা কোনো দাবি নয়, কোনো শর্ত নয়। সে বলে না আমার সাথে থেকো, সে শুধু চায় তুমি ভালো থেকো। এটাই নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কিছু পাওয়ার প্রত্যাশা নেই, আছে শুধু দেওয়ার আকাঙ্ক্ষা। তুমি ভালো আছো তো মানে তুমি যেখানেই থাকো সুখে থেকো। একজন নারী যখন এই প্রশ্ন করে, তখন সে নিজের কষ্ট ভুলে তোমার জন্য প্রার্থনা করে। হয়তো রাতে নিঃশব্দে বলে, ভগবান, সে যেন ভালো থাকে। তুমি হয়তো জানো না, কিন্তু তার করা প্রার্থনা হয় শুধু তোমারই জন্য। এই ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসা, কারণ সে কিছু চায় না, শুধু তোমার মঙ্গল চায়। তুমি উত্তর না দিলেও সে মন খারাপ করে, কিন্তু কিছু বলে না। সে অপেক্ষা করে তোমার একটিমাত্র উত্তর, আমি ভালো আছি। এই উত্তর তার কাছে পৃথিবীর সবচেয়ে শান্তির শব্দ। একজন বিবাহিত নারী যদি সত্যি ভালোবাসে, সে তোমার প্রতিটি নিঃশ্বাসে নিজের ভালোবাসা মিশিয়ে দেয়। সে হয়তো দূরে থাকে, কিন্তু মন দিয়ে তোমার সঙ্গে জড়িয়ে থাকে। তুমি ভালো আছো তো? এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে তার অজস্র প্রার্থনা, যত্ন আর এক জীবনের মমতা। ভালোবাসা কখনো বয়স, সম্পর্ক বা অবস্থার মধ্যে সীমাবদ্ধ থাকে না। একজন বিবাহিত নারী যদি কাউকে ভালোবাসে, তবে তার ভালোবাসা হয় অগাধ, নিঃস্বার্থ আর ত্যাগে ভরা।
সে হয়তো কখনো বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার তিনটি বাক্য, তুমি আমার কথা শোনো না কেন, তুমি আমাকে ছাড়া থাকতে পারো, আর তুমি ভালো আছো তো, এই তিনটি বাক্যই বলে দেয় সে কতটা গভীরভাবে ভালোবাসে। তাই যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে বারবার এই কথাগুলো বলে, তাকে অবহেলা করো না, কারণ সে শুধু ভালোবাসে না, সে তোমার জন্য নীরবে প্রার্থনা করে, তোমার জন্য চিন্তা করে, তোমার সুখে হাসে, তোমার দুঃখে কাঁদে। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের মঙ্গল চাওয়া আর দূরে থেকেও প্রার্থনা করা সে যেন ভালো থাকে। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওতে লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও, আর প্রতি সপ্তাহে এমনই হৃদয় ছোঁয়া ভিডিও পেতে আমার চ্যানেল A life of inspiration subscribe করো, কারণ এখানে আমরা বলি সেই কথাগুলো যা জীবনকে সত্যি বদলে দেয়। ভিডিওটি পুরো শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।